গরুর সবথেকে উচ্চ পুষ্টিমান সমৃদ্ধ খাবার হচ্ছে সরিষার খৈল। অনেকে জানেন না এই সরিষার খোল কীভাবে খাওয়াতে হয়। তো আমি আপনাদের আজকে দেখাবো আমি আমার খামারের গরুদেরকে কীভাবে সরিষার খোল খাওয়াই। আমি এই সরিষার খোল একটা পাত্রে রেখে জল দিয়ে ভিজিয়ে রাখি এবং এটি মিনিমাম দশ থেকে বারো ঘন্টা এই ভিজানো অবস্থায় থাকে এবং তারপর খাওয়ার উপযোগী হলে তখন আমি গরুদেরকে খেতে দিই। তো এখন আমি এই সরিষার খোলগুলোকে ভিজিয়ে রাখবো এবং কালকে সকালবেলা যখন গরুদেরকে খেতে দেবো তখন এইগুলো গরুর দানাদার খাবারের সাথে মিক্সড করে খেতে দেবো। গরুর সবথেকে বেশি পুষ্টিমান সমৃদ্ধ খাবারের মধ্যে এই সরিষার খোলই অন্যতম। দুই থেকে তিন কেজি ভুসিতে যে পুষ্টি লাভ হয় তাই এক কেজি সরিষার খোলে পাওয়া সম্ভব। এছাড়াও সরিষার খোলের অনেক গুণাগুণ বিদ্যমান আছে, যেমন দুগ্ধদানকারী গরুর দুধের পরিমাণ ও দুধের ফ্যাট উন্নত করে। এছাড়াও গরুর শরীর গঠন, পেশি শক্ত করা ও স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। দুর্বল ও কম ওজনের গরু দ্রুত শক্তিশালী ও স্বাস্থ্যবান হয়। সরিষার খোলে গরুর হজম শক্তি বৃদ্ধি করে এবং পাকস্থলীর কাজ ভালো করে। সবথেকে বড় কথা, এটি শরীরের এটি গাভীর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। আর যে সকল গরু হিটে আসে না তাদের এই সরিষার খোল শুকনো খাওয়ালে খুব ভালো ফল পাওয়া যায়। এটি যেহেতু অনেক পুষ্টিমান সমৃদ্ধ খাবার এবং শক্তিশালী সমৃদ্ধ খাবার, এই জন্য গাভীকে এটি পরিমাণ মতো খাওয়ানোই উত্তম। দুগ্ধবতী গাভীকে এটি দৈনিক পাঁচশো থেকে এক কেজি এবং গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে এটি তিনশো থেকে সাতশো গ্রাম খাওয়ানোই উত্তম। কিন্তু অবশ্যই এই সরিষার খোল গরুকে ভিজিয়ে খাওয়ানোই উত্তম। সরিষার খোল ভিজিয়ে খাওয়ানো হলে এর গুণাগুণের পরিমাণ বৃদ্ধি পায়। তো আজকে আমিও রুটিন মাফিক এই সরিষার খোল ভেজানো গরুকে খেতে দিলাম, সাথে দানাদার খাদ্য, শুকনো খড় এবং কাঁচা ঘাস একসাথে মিক্সড করে পরিষ্কার জল দিয়ে মেখে দিলাম। বিশেষ করে শীতকালে এই সরিষার খোল গরুর জন্য খুবই উপকারী, কারণ এই শীতকালে গরুর শরীরের তাপমাত্রা কম থাকে, আর এই সরিষার খোল খাওয়ানোর ফলে গরুর শরীরের তাপমাত্রা বৃদ্ধি পায়, যার ফলে বিভিন্ন ধরনের ঠান্ডাজনিত রোগ থেকে গরু মুক্তি লাভ করে। তো এই ধরনের ভিডিও পেতে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।